আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 100% অটোমেটিক একটি ইনকিউবেটর, অটো পানির লাইন সহ 1200 পিস ডিমের একটি উন্নত প্রযুক্তির ইনকিউবেটর। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বিস্তারিত সব কিছু বলা হবে, কীভাবে মেশিন পরিচালনা করতে হয়, কীভাবে ডিম বসাতে হয়, সব কিছু জানতে পারবেন। তো ইনকিউবেটরটি ডেলিভারি হবে আশরেকুজ্জামান ভাইয়ের জন্য ঝিনাইদহ মহেশপুর উপজেলাতে BGB ক্যাম্পে যাবে। এটা তাদের তৃতীয় নম্বর মেশিন। ইতিপূর্বে তারা আরও দুইটি ইনকিউবেটর আমাদের থেকে নিয়েছে, এটা হচ্ছে তৃতীয়তম। তো ইনকিউবেটরটি কী কী ব্যবহার করেছি দেখা যাক। দেখতে পাচ্ছেন আর্দ্রতাটা উঠতেছে, এটা খুবই ভালো মানের ফগার ব্যবহার করা আছে। এখানে দুটি ফগার দেখতে পাচ্ছেন আপনারা। অটো পানির লাইন, যে পাত্রটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটো পানির লাইনের মাধ্যমে এটা দেওয়া হয়েছে। অর্থাৎ পানি আপনি এখানে দিয়ে রাখবেন, যখন প্রয়োজন এই পাইপের মাধ্যমে কিন্তু পানি তার প্রয়োজন মতো সে নিয়ে নেবে। এটা করার কারণ হচ্ছে কি, সবার প্রতিদিন মেশিন খোলা হয় না বা বাসা থাকা হয় না, তো ফলে পানি শুকিয়ে ফগারটা কিন্তু কেটে যায়। এই যে ফগারটা দেখতে পাচ্ছেন, ফগারটা কেটে যায়, এর ফলে কিন্তু ফগারটা কিন্তু আর কাটবে না। এখানে দেখতে পাচ্ছেন বডি নিয়ে যদি কথা বলি, 3 লেয়ার বডি, প্রথমে পারটেক্স, এরপরে ককসিট, এরপরে কিন্তু পিফোম। অর্থাৎ এই যে পারটেক্স, 2 নম্বরে ককসিট, 3 নম্বরে কিন্তু পিফোম, তিনটা স্তর ব্যবহার করা হয়েছে। এবং কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার দেওয়া হয়েছে কিন্তু বক্সের, মানে কাঠ হিসেবে কাঠটা ব্যবহার করা হয়েছে। স্ট্যান্ডার্ড মানে এক কথায় সকলে কিন্তু পছন্দ হওয়ার মতন একটি কাঠ। এবং এখানে যে আরেকটু দেখাই যে এই যে কিছু ছিদ্র দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু অক্সিজেন নেবে। ঠিক উপরে কিন্তু একইভাবে রয়েছে, যেটার মাধ্যমে অতিরিক্ত তাপ বা ওভার টেম্পারেচারটা কিন্তু বের করে দিবে। আর এটা অনেকে দেখবেন যে সবাই এখান থেকে কাঠটা কেটে ফেলতেছে, কিন্তু কেটে ফেললে কিন্তু বক্সটাও নরম হয়ে যায়, দুর্বল হয়, দেখতেও খারাপ দেখায়। কারণ হচ্ছে এখান থেকে কোনো লাঠি বা কোনো আঘাত লাগলে কিন্তু ভিতরে ফ্যানটা ভেঙে যাবে। আর এখন যে অবস্থা আছে তাতে কিন্তু আঘাত লাগতে পারবে না। কন্ট্রোলার নিয়ে যদি একটু কথা বলি, যে XM18 dual circuit 100% original কন্ট্রোলারটি বহুল ব্যবহৃত, সারা বিশ্বে কিন্তু একটি জনপ্রিয় কন্ট্রোলার। আপনারা অনলাইনে ঘাটাঘাটি করে বা ওয়েবসাইট ঘাটাঘাটি করে দেখতে পারেন, সব থেকে কিন্তু ভালো হচ্ছে কন্ট্রোলারটি, যেটি কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। এক কথায় Kayed Incubator প্রত্যেকটি প্রোডাক্ট 100% অরিজিনাল ব্যবহার করেছি, যে কারণে কিন্তু আমাদের হ্যাচিং রেট আলহামদুলিল্লাহ সন্তোষজনক। কাস্টমার কিন্তু 100%ও পেয়েছে, কিন্তু আমরা 98% বলে থাকি। ভিতরে যদি দেখাই, শুরুতে একটু ফ্যান নিয়ে কথা বলি। একটা ফ্যান দিয়ে কিন্তু কাজটা করতে পারতাম, সেখানে আবার 8টা ফ্যান ব্যবহার করেছি। কেন 8টা ফ্যান ব্যবহার করলাম? ছোট ফ্যান, একটা হচ্ছে কারেন্টের ফ্যান, সিলিং ফ্যান যেটা, সেটা একটা ব্যবহার করলে হয়ে যেত, বা খাঁচা ফ্যান। কিন্তু সেখানে আমরা 8টা ফ্যান ব্যবহার করার মেইন কারণটা হচ্ছে আমার পার্সেন্টেজটা একুরেট থাকতে হবে।
এবং বিদ্যুৎ সাশ্রয়ী। যদি আমি একটা সিলিং ফ্যান ব্যবহার করতাম 24 ঘন্টা চলতো, ও সর্বোচ্চ 6 মাস যাইতো, এরপর কিন্তু নষ্ট হয়ে যেত, তাও যেত না। কারণ একটা ফ্যান যদি 24 ঘন্টা চলতেই থাকে, কারণ এখানে যতক্ষণ কারেন্ট থাকবে ততক্ষণ কিন্তু এই ফ্যানটা চলতে হবে, অন্যথায় কিন্তু সঠিকভাবে বাতাসটা প্রবাহিত হবে না। তো আমরা কিন্তু দুই সাইডে লাইন করেছি, দেখেন এ সাইডে যেমনি লাইন করেছি তেমনি এ সাইডেও কিন্তু আমরা লাইন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো মেশিনে দেখাতে পারবেন না যে আর্দ্রতা ফকারের লাইন দুটো, এখানে একটি চলতেছে দেখতে পাচ্ছেন, এখানে আরেকটি চলতেছে। যেমনি এখানে একটি সকেট দেওয়া রয়েছে, ঠিক একইভাবে কিন্তু এ সাইডে আরেকটি সকেট দেওয়া হয়েছে। মেইন কারণটা হচ্ছে শীতের দিনে কিন্তু আর্দ্রতাটা বেশি প্রয়োজন হয় এখন, তো একটার উপর প্রেশার পড়লে কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়, ফগাগুলো কেটে যায়, যে কারণে আমরা দুটি ব্যবহার করেছি। আর দুই সাইডে লাইন ব্যবহার করার কারণ হচ্ছে সঠিক মাত্রায় বাতাসটা সব প্রত্যেকটা ডিমে যায়, তার ফলে কিন্তু হ্যাচিং রেটটা সঠিকভাবে আসবে। এখানে দেখতে পাচ্ছেন তিনটি ফ্যান, প্রত্যেকটি ফ্যানের মধ্যে লাইট আছে, লাইটটি খুলে রাখছি যে হোল্ডার দেখা যাচ্ছে, এখানে একটি, দুটি, নিচে একটি, তিনটি, অর্থাৎ তিনটি ফ্যান তিনটি লাইট। ঠিক একইভাবে এই পাশেও কিন্তু এরকম দেখতে পাচ্ছেন 1 2 3। তো এখানে আমরা 6টি ফ্যান এবং 6টি লাইট ব্যবহার করেছি। তো শুরুতে বলেছিলাম 8টি ফ্যান, বাকি ফ্যান দুটো কোথায়? বাকি ফ্যান দুটো হচ্ছে এখানে একটি ফ্যান রয়েছে অতিরিক্ত তাপটা বের করে দেওয়ার জন্য, ঠিক এই সাইডে আরেকটি ফ্যান রয়েছে অক্সিজেন সরবরাহের জন্য, অর্থাৎ বাইরে থেকে অক্সিজেন নিয়ে আসবে আর এখান থেকে অতিরিক্ত তাপটা বের করবে। এক কথায় 100% অরিজিনাল প্রোডাক্ট ব্যবহারের ফলে কিন্তু পার্সেন্টেজ আপনারা ভালো পাবেন এবং সব থেকে আধুনিক প্রযুক্তিটা কিন্তু ব্যবহার করা হয়েছে এখানে। এই যে তিনটি পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, এই তিনটি পাওয়ার সাপ্লাই যে টাকা খরচ হয়েছে, আমার সিলিং ফ্যানে কিন্তু সেই পরিমাণ টাকা লাগতো না। অনেকে ভাবতে পারেন ছোটো ফ্যান দিছে মানে খরচ কমানোর জন্য, আসলে কিন্তু না, ছোটো ফ্যান ব্যবহার করার ফলে কিন্তু আমার আরও খরচ বেশি হয়েছে, কারণ এই ফ্যানগুলো পরিচালনার জন্য আমার তিনটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3। এখন যাদের বাসায় স্মার্ট টিভি বা এলইডি টিভি বা দেয়াল টিভি যে নামেই বলি না কেন আছে, তারা কিন্তু এটা সম্বন্ধে জানেন এবং এর দামটাও জানেন যে কত টাকা। এবার ভিতরে দেখাচ্ছি কিছু ডিম সাজায় রাখছি আমি। ডিম বসানোর সঠিক নিয়মটা হচ্ছে আপনার চিকন মাথা, ডিমের যে চিকন মাথাটা নিচের দিকে যাবে এরকম, এই যে বসিয়ে দিলাম। এটা হচ্ছে সঠিক পদ্ধতি। অনেকে ভুল করে চিকন মাথাটা উপরে দিয়ে রাখে, মোটা মাথাটা নিচে দিয়ে রাখে, ফলে যেটা হয় ডিম বাচ্চা ভিতরে মারা যায়, নষ্ট হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন সেন্সরটা কিন্তু লাগিয়ে দিয়েছি। একটি দেখতে পাচ্ছেন যে নাট সিস্টেম করেছে, এটা করার কারণ হচ্ছে কি আমরা মালটা কুরিয়ারে পাঠাবো, তো এটা যদি না দেই মানে নাড়াচাড়া করতে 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 এক পর্যায়ে ছুটে যায় এখান থেকে, তখন ভেঙে যাওয়ার একটা আশঙ্কা থাকে। যে কারণে কিন্তু আমরা নিচে যেমন নাট মেরে দিয়েছি, উপরেও তেমনি এটা মিডিলে একদম লাগিয়ে দিয়েছি, যে কারণে ছুটতে পারবে না এটা।
এখন ট্রেটি এদিকে টার্নিং হয়ে আছে, আপনাদের যাদের ডিম বসানো, এখন আমি ডিম বসাবো ইনকিউবেটরে, কিন্তু কাত হয়ে আছে, এখন আমার তো ডিমটা বসাতে কষ্ট হচ্ছে বা একটা সমস্যা পড়তে হচ্ছে। তাহলে কি করতে হবে, ট্রেটা সমান্তরাল থাকলে কিন্তু আমি ডিমটা ইজিলি সুন্দরভাবে বসাতে পারবো। তো সেক্ষেত্রে করণীয় কি, কন্ট্রোলার যে 2 নাম্বার বাটনটা রয়েছে এটা চেপে ধরবো আমি। এটা চেপে ধরলাম, দেখতে পাচ্ছেন মোটরটি কিন্তু ঘুরতেছে, এই যে চেইনটা কিন্তু ঘুরতেছে, দেখতে পাচ্ছেন এই যে ট্রেটি কিন্তু উপরের দিকে উঠতেছে। তো এটা কিন্তু 1 ঘন্টা পর পর টার্নিং হবে, কিন্তু যেহেতু আমার এখন প্রয়োজন হচ্ছে সেই জন্য কিন্তু আমি এটা চেপে ধরে এটা টার্নিং করাচ্ছি। তো আপনাদের যখন এরকম প্রয়োজন হবে আপনারা কিন্তু এটা চেপে ধরে টার্নিং করাতে পারবেন। এই যে আমার সমান্তরাল চলে আসলো, আমি ছেড়ে দিলাম। এখন কিন্তু আমি ইজিলি ডিম বসাতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন এই মাথা থেকে ও মাথা একদম কিন্তু আমি ইজিলি করতে পারছি। এখন দেখেন স্পেস দেখুন, আমার কিন্তু এত স্পেসের প্রয়োজন হয় না, এই দেখতে পাচ্ছেন এত স্পেসের কিন্তু প্রয়োজন হয় না, তাও আমি দিয়ে দিয়েছি, কারণ ডিম বসে দেওয়া কাস্টমার স্বাচ্ছন্দ্য বোধ করে, কোনো সমস্যায় পড়তে না হয়। পানির লাইনটা দেখো যে পাত্রটা ব্যবহার করেছি আমরা, সবসময় কিন্তু আমরা ইউনিক কিছু করার চেষ্টা করি সবাই দেখতে পাচ্ছেন। এই যে বেশ লম্বা একটা পাত্র, এটা হয়তো শুধু সেটার এখানে চলতেছে, আর এটা দেখানোর সুবিধার্থে ভিডিওতে এখানে দিচ্ছি। আপনারা কিন্তু দুটো লাইনে কিন্তু আপনারা ভিতরে দিয়ে রাখবেন, দেখতে পাচ্ছেন এখানে 1200 সেটার 1212 পিস, অর্থাৎ 12টা ট্রে আছে, প্রতিটি থাকে দুইটি ট্রে, 1 2 3 4 5 6, 6টা থাকে কিন্তু 12টা ট্রে। তো 12টা ট্রেতে কিন্তু 1212 পিস, অর্থাৎ একটা ট্রে হচ্ছে 101 ডিমের, সেই হিসাবে কিন্তু 1212 পিস ডিম ধরবে এখানে। আর নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে তো আপনি চাইলে 300 ডিম হ্যাচিং করতে পারবেন। যেহেতু এটা BGB ক্যাম্পের নিচে তাদের আলাদা হ্যাঁচা নিয়েছে আগে, এটা শুধু সেটা হিসাবে নিচ্ছে, কিন্তু তারা চাইলে কিন্তু এখানে আরো 200-300 ডিম হ্যাচিং করতে পারবে, সেইভাবে কিন্তু আমরা তৈরি করে দিয়েছি। আর দুই সাইডে কিন্তু আমরা পর্যাপ্ত জায়গা দিয়েছি, দুই সাইডে চতুর সাইডে দেখতে পাচ্ছেন, এই যে ডান সাইড দেখাচ্ছি, এই যে বাম সাইড, সামনের সাইড এবং পিছন সাইডেও কিন্তু এরকম জায়গা দেওয়া রয়েছে। কারণ হচ্ছে আপনারা দেখবেন যে অনলাইনে সবাই যারা বিক্রি করতেছে বা দিচ্ছে, এক সাইডে ফ্যান লাইট করতেছে আর এক সাইডে বক্স সাথে লাগিয়ে দিচ্ছে, ফলে তাদের কিন্তু বক্সটা ছোট হচ্ছে, উৎপাদন খরচ কম হচ্ছে, কিন্তু ক্ষতি হচ্ছে কিন্তু কাস্টমারের। কেন ক্ষতি হচ্ছে? বাতাসটা কিন্তু সঠিকভাবে প্রবাহিত হচ্ছে না। তবে হ্যাঁ, যদি সিঙ্গেল ট্রে হতো সেক্ষেত্রে যদি এক পাশে লাইন করা হতো কোনো সমস্যা হতো না, কারণ যেহেতু এটা ডাবল ট্রে, এজন্য কিন্তু অবশ্যই সঠিকভাবে হ্যাচিংটা পেতে হলে চতুর্পাশে জায়গা ফাঁকা রাখতে হবে, যেটা একমাত্র Kayed Incubator কিন্তু করে আসছে। এবং এটা কিন্তু হেরিকেন পদ্ধতি, এখন সবার পক্ষে আইপিএস কিংবা জেনারেটর কেনা সম্ভব না, সেজন্য কিন্তু আমরা হেরিকেন পদ্ধতি করেছি, যে কারণে কিন্তু বক্সের পাশে ফাঁকাটা একটু বেশি দিয়ে দিয়েছি আমরা, কারণ যাতে আপনি ইজিলি হেরিকেনটা বসাতে পারেন, এখানে কোনো সমস্যা না হয়। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি করে থাকি। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, আমার এখানে সর্বনিম্ন 40 ডিম থেকে শুরু, সর্বোচ্চ কোনো কিন্তু শেষ নেই, আপনার চাহিদা অনুযায়ী কিন্তু তৈরি করে দেওয়া হবে। মোটর নিয়ে যদি একটু কথা বলি, যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চাইলে এখানে 14 ওয়াটের মোটর দিতে পারতাম বা আরো ছোটো মোটর দিতে পারতাম, আমরা সেটা করিনি। আমরা কিন্তু 250 ওয়াটের যে মোটর সেটা ব্যবহার করে দেখতে পাচ্ছেন, খুব ভালো একটি মোটর।
যেটা দিয়ে আপনারা 2000 3000 ডিম করতে পারেন, সেটা কিন্তু আমরা এখানে ব্যবহার করে দিচ্ছি। এক কথায় Kayed Incubator প্রত্যেকটি প্রোডাক্ট যেটা প্রয়োজন নেই তার থেকেও বেশি ক্যাপাসিটির প্রোডাক্ট আমরা ইউজ করি, যেন ভবিষ্যতে কাস্টমার সমস্যায় না পড়ে। এবং আমরা কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি, যেহেতু আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি সেহেতু কিন্তু আমরা ক্যাপাসিটি বেশি দিয়ে দিচ্ছি যাতে কোনো সমস্যা না হয়। তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের যে মেমো রয়েছে বা আমাদের ইনকিউবেটরে যে ইউটিউব ভিডিও রয়েছে সেখান থেকে পাবেন, বা ফেসবুক পেজ রয়েছে আমাদের ফেসবুক আইডি, সেখান থেকেও পাবেন। তো যার যেরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। সিটকানিটা দেখতে পাচ্ছেন যে ফুল, অর্থাৎ দরজা জোড়া সিটকানি দিয়েছি এবং এসএস স্টিলের, কখনো জং আসবে না। সিটকানি ব্যবহার করেছি সেটাও কিন্তু স্টিলের, এবং হাতলটাও কিন্তু স্টিলের। আর কাঠটা যে কেটে কাজ করেছি দেখেন, সেটা কিন্তু বোঝার উপায় নেই। খুব সুন্দর করে কিন্তু আমরা ফিতা মেরে দিয়েছি। অন্যরা যেটা করে অ্যাঙ্গেল মেরে দেয়, লোহা দিয়ে অ্যালুমিনিয়ামের অ্যাঙ্গেল মেরে দেয়, ফলে কিন্তু সেটা খুবই মানে কাঠটা নষ্ট হয়ে যায় কিছুদিন পর। আর আমার এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমরা জোড়া মুখ অর্থাৎ কাঠের যে কাটা স্থানটা কিন্তু আমরা ফিতা দিয়ে আটকে দিয়েছি। সকলে ভালো থাকবেন। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।